নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি দুটো ছোট ছোট হেলদি রেসিপি নিয়ে এসে গেছি। একটা হচ্ছে একটা রাইসের রেসিপি, খুব কম জিনিসপত্র, মশলা, ঘি দিয়ে এই রাইসটা তৈরি হয়ে যাবে। আর হাতে থাকা জিনিস দিয়েই বাড়িতে বানিয়ে ফেলবেন। এখানে দেখুন বাসমতি চাল আমি 500 গ্রাম ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা আগে। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতার একটা পেস্ট আমি তৈরি করব। একদমই অল্প পরিমাণে ঘি ব্যবহার করে আমি রাইসটা চট জলদি বানিয়ে ফেলবো। এই রাইসটাকে আপনারা ওয়ান পট মিল হিসাবেও খেতে পারেন। রাইসের সাথে একটু আচার বা কোনো একটু গ্রেভি হলেই কিন্তু এই রাইসটা অনায়াসে খাওয়া হয়ে যাবে। ডেকচি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি আর দুটো দারচিনি, দুটো এলাচ আর একটা তেজপাতা, ব্যাস এটাই ফোড়ন। এরপর আদা, রসুন, লঙ্কা আর ধনে পাতার যে পেস্টটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে। এটা দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে মানে ঘিয়ের মধ্যে আর কি কষিয়ে নেবো। ঘি কিন্তু খুব বেশি আমি দিইনি, খুব অল্প পরিমাণে দিয়েছি। একদম একদম হেলদি রেসিপি। ওই যে বললাম ওয়ান পট মিল, সময় কম থাকলে এভাবে রাইস বানিয়ে একটু আচার স্যালাডের সাথেও খেতে পারেন, বা কোনো গ্রেভি থাকলে, আলুর দম বা কিছু থাকলে এটা দিয়ে সুন্দর খাওয়া হয়ে যাবে। আর চালটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার চালটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে হাতা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি চালের সাথে পুরো মশলাটাকে। একটু সময় ধরে ভেজে নেব, তারপর পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। খুব চটজলদি তৈরি হয়ে যাবে এই রাইসটা, খেতে কিন্তু একটু অন্যরকম। এরপর আমি দিয়ে দেবো জল, দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার ঢাকা বন্ধ করে ভাতটা হতে দেব। মাঝখানে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ধনেপাতা, রসুন, আদা, তেজপাতা সব মিলে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আবারও ঢাকা বন্ধ করে দিলাম। এবার ঢাকনা খুলে ভাতটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, একদম জল মানে শুকিয়ে গেছে, আর নেই কোনো, একদম সুন্দর সে সুসিদ্ধ হয়েও গেছে ভাতটা। ব্যাস, এবার ওপর থেকে একটু দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা, জাস্ট ফ্লেভার।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার রাইসটা। এরপর চলুন বানিয়ে নেবো স্যুপটা। এখানে আমি সবুজ মুগ 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, মুগটা ভেজানো হয়ে গেছে। এখানে চিকেন নিয়েছি, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 3 টুকরো, কিছু রসুন আছে, পাতিলেবু, আর আছে লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর যেটা দেবো সেটা হচ্ছে গোটা জিরে। এটাতে কিন্তু আমি এক ফোঁটাও তেল ব্যবহার করব না। চিকেনটাকে আমি লেবুর রসে 10 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো মুগ ডাল, তার সাথে লঙ্কা, রসুন, জিরে সব দিয়ে দেবো। তার সাথে চিকেনটাও ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে পুরো বয়েল করতে হবে এটাকে। নুন দিয়ে দিয়েছি, জিরে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ ক্যাপসিকাম আমি কিন্তু এতে দেব। সেটা আমি এই যে দিয়েছি, পরে দেখাতে ভুলে গেছিলাম। সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডালটাকে কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি স্মুথ, চিকেনটা কিন্তু আলাদা সেদ্ধ রাখা আছে। এরপর দেখুন ডেকচি বসিয়ে ডালটা আমি ঢেলে দিলাম। এর আগে আমার ছোট ভিডিওতে এই গ্রিন মুগের স্যুপটা বানানো ছিল, কিন্তু ওতে চিকেন ছিল না। এবার আমি চিকেন দিয়ে বানিয়েছি, একদম হেলদি রেসিপি। দেখুন চিকেনের টুকরোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এবার ওর মধ্যে আমি মিশিয়ে দিয়েছি। একদম যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণ উপকারী হেলদি একটা রেসিপি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একদম হেলদি সবুজ মুগের স্যুপ। একদম পেট ভরে যাবে, যেহেতু একটু থিকনেস আছে, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার দেখুন সার্ভ করে দিয়েছি আমি। ওপর থেকে দিয়ে দিলাম একটু গোলমরিচ। ব্যাস, গরম গরম খেয়ে নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওর সাথে।